রবীন্দ্রনাথ সুন্দর করে তার কবিতায় বলেছেন, দেবে আর নেবে, মিলাবে মিলাবে, মিলাবে মিলিবে এই ভারতের মহামানবের সাগর তীরে। দেবে নেবে, মিলাবে মিলিবে এই ভারতের মহামানবের সাগর তীরে। তাহলে দেখুন, এই নতুন ভারতীয় সমাজ কি হবে? বৈচিত্র্যের মধ্যে ঐক্য থাকবে, আলাদা আলাদা আবার এক। বিষয়টা কিরকম? যেটা জ্যোতিপ্রসাদের যে চিন্তা ভাবনা, জ্যোতিপ্রসাদ আগরওয়ালের চিন্তা ভাবনা আমি একটু সহজ করার জন্য বুঝিয়ে বলছি। ধরুন একটা বাগান, ফুলের বাগান, শুধুমাত্র একটা ফুলই ফুলে। আর একটা বাগান যেখানে বিচিত্র রকমের ফুল, প্রত্যেকের রং আলাদা, রূপ আলাদা, রস আলাদা। এখন আপনারা বলুন কোন বাগানটা ভালো হবে, দেখতে সুন্দর হবে? শুধু গেন্দা ফুল থাকা বাগানটা? তাহলে এই যে সব মিলে যে বাগানটা, তার মধ্যে এক বাগানটা তো একটাই বাগান, কিন্তু সেখানে গোলাপ আছে, গেন্দা আছে, গন্ধরাজ আছে, রজনীগন্ধা আছে, সবাই আছে, সব মিলে বাগান, সব মিলে ভারত। তাহলে এই চিন্তাই তো সমস্ত বড় মানুষরা করে গেছেন, বারবার করে গেছেন। রবীন্দ্রনাথ বাঙালি বাঙালি করেননি। তাই রবীন্দ্রনাথ বলেছিলেন, দশ কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করুন।